নমস্কার বন্ধুরা, and welcome back to my channel Day by Day My Kitchen. এখন চলছে গরমকাল, একদম আমের জন্য উপযুক্ত সময়, আম খাওয়ার জন্য উপযুক্ত সময়। চলুন আম দিয়ে আজকে একটা দারুণ রেসিপি বানিয়ে ফেলেছি, আপনাদের সাথেও সেটা আমি শেয়ার করে নিচ্ছি। খুব অল্প উপকরণ দিয়েই আমি তৈরি করব এই রেসিপিটা। এখানে আমি পাঁচশো এমএল দুধ নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি কিছু সাবু। সাবুটা আমি রাত্রিবেলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এটা একদমই ভালো মতো ভিজে গেছে। আর নিয়েছি দুটো হিমসাগর আম পাকা। আর আমি এখানে দুধটা ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে রেখে দিয়েছি। দেখুন আমি সাবুটা এখানে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে গরম জলটা এবার আমি ভালো করে ছেঁকে ধুয়ে রেখে দেবো। আম দুটোকে ভালো করে কেটে নিয়েছি, আঁটিটা বাদ দিয়ে দিয়েছি। দুধটা কিন্তু একদম নর্মাল টেম্পারেচারে আনতে হবে। সাবুটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছাঁকনিতে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর আমটা আমার কাটা হয়ে গেছে। এবারে একটা মিক্সির বোলের মধ্যে আমি নিয়ে নেব কেটে রাখা আমটা, তার সঙ্গে দিয়ে দেবো দুধটা। আর একটু টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দেবো আমি দু চামচ আমুল দুধ। আপনারা এর মধ্যে মিল্কমেডও দিতে পারেন। এখানে আমি কিছু দু চামচ আমুল দুধ দিয়ে নিয়েছি। ভালো করে এটা চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে মিক্সিটা আমি ঘুরিয়ে নেব। নিয়ে একটা একদম স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে যাবে। দেখুন এটা তৈরি হয়ে গেছে, আমি মিক্সিটা ঘুরিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমি আলাদা করে কোনো চিনি দিইনি, আমের মিষ্টত্ব থেকেই কিন্তু এইটাতে পুরো মিষ্টি হবে। বাকি যে দুধটুকু রাখা ছিল তা সেটা আমি এবার ভালো করে মিশিয়ে দেবো, কারণ এটা ফ্রিজের মধ্যে রাখলে ওটা একটু ঘন হয়ে যায়। পুরো দুধটা মেশানোর পরে ঘনত্বটা এরকম হয়েছে, দেখে নিন। এই যে আম দুধ আর আমুল দুধের মিশ্রণটাও কিন্তু দুর্দান্ত খেতে। এর সঙ্গে আমি এবার মিশিয়ে দেব ওই যে সাবুটা আমি ভালো করে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, একদম দেখুন মানে ট্রান্সপারেন্ট হয়ে গেছে। ওটা আমি ভালো করে মিশিয়ে দিলাম। সাবুটা মিশিয়ে নেওয়ার পরে আমি নর্মাল ফ্রিজের মধ্যে এক দু ঘন্টা মতো রেখে দেবো। আপনারা চাইলে রাতে করে সকালেও ওটা খেতে পারেন, কিন্তু এই ঘনত্বটাই কিন্তু ভালো লাগে। খুব পাতলা কিন্তু এটা ভালো লাগবে না। ভীষণ ভালো খেতে হয় এটা, আপনারা অবশ্যই বাড়িতে কিন্তু বানিয়ে খাবেন। আমার ছেলে তো খুব খুশি।
হাই, আমার মা আজকে এই ম্যাঙ্গো ডেজার্টটা বানিয়েছে। চলুন আপনাদের বলি এটা কেমন হয়েছে, খেয়ে দেখি। হুম, খুব ভালো খেতে হয়েছে, খুব সুন্দর ঠিক ক্রিমি আর খুব সুন্দর মিষ্টি হয়েছে। আমের ফ্লেভারটাও পাওয়া যাচ্ছে।